তো এখন এই ছেলে মেয়ে তো বিয়ে দেখতে হবে তাই না একটা দশমিশার তারাও করবে যখন এই জিনিসটা জানবে যে তুমি স্বামীর সাইডে আর এক জায়গায় আবার বিয়ে করছো বাপে আর এক জায়গায় বিয়ে করছে তখন এই ছেলে মেয়েগুলো কি ভালো আছে বিয়ে দিতে পারবা বিয়ে তো করতে পারবা বলো বিয়ে হয় না তাদের বাপ মা ডিভোর্স হয় সবকিছু হয় কিন্তু না সেটা আর স্বাভাবিকতার দিক দিয়ে তোমার যেটা আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না তার সাথে ওরে সেভাবে স্বীকৃত বইল দেখো তারপর ছয় মাস দেখো এটা কি ছয় মাস দেখি এই ছয় মাস মনে করো তোমার কাছে গেল না সেটা তোমার কাছে ইতিহাস সেটা আমি দেখলাম আমি গেলাম হ্যাঁ হয়তো হয়তো হলাম বা দিনে রইলাম সেটা তার সমস্যা হ্যাঁ তারপরে ও যদি সেখানে না গেল ওদিন আবার গেলাম আমি সেটা দুই জন্য থাকলাম বা জল প্রসল্প করলাম কথা বস্তা বললাম হ্যাঁ আর তোমার মাঝে মাঝে তোমার যেটা কোনো কিছু প্রয়োজনীয় সেটা আমার কাছে বললাম আমি সেটা বলতেusercontent এখনই শুনেন আমি আপনারা আমি আপনাদের আবারও বলতেছি এখনো বলতেছি আপনি যে শর্ত দিলেন আমার হইছে সেই শর্ত থাকলো নিলাম কিন্তু এই ছয় মাসে আমি আমাকে বলরা আমি চেষ্টা করব আমি আমি আমার মনটাকে যেহেতু আমি ডিভোর্স করছি সহজে কই আমার মনের স্মরণ পথে আমি করছি অবশ্যই আমার সেই মনটাকে যদি আমি ফিরে আনতে পারি আমি যেন সংসারপতি মন দিতে পারি ফিরে আনতে পারি আমার মনকে তাহলে আমি

মানে আমি আমি যে চাবো বা আপনি যে চাবেন আমি চাবো জন্য একটা মানসিকতা প্রয়োজন সেই মানসিকতা সৃষ্টি করতে পারলে তারপরে সব সবকিছু পাওয়া যায় বা নেওয়া যায় দেওয়া যায় আমি কাছে হাজার টাকা পাবো যদি আমি মানে আপনি সেই টাকা দেওয়ার মতো যদি মূল মানসিকতা সৃষ্টি করতে পারি তাই না বিশ্বাস এটা যদি আমি সৃষ্টি করতে পারি এখন ঠিক ওই ভাবে আপনি একটা জিনিস আমার কাছে চাবেন যদি আপনি আমাকে সেভাবে সৃষ্টি করতে পারেন তারপরে না হয় আপনি চাই পাবেন বা আমার দেওয়া উচিত অবশ্যই এটা কি আমারও বুঝবে না নাকি আপনার ও বুঝবে বোঝানোর মতো বুদ্ধি আছে আমার না বলো আপনি যে বলছেন আপনার বোঝানোর মতো বুদ্ধি আছে আমার না আমার বোঝা যদি আমি তোমার ওপেনলি বললাম যে একটা মানুষ কি মানুষের ক্ষেত্রে এগিয়ে যায় টাকা পয়সার মানুষের মনে শান্তি দিতে পারে তারপরে কখনো না টাকা পয়সার অশান্তির সৃষ্টি করে মানুষ মনে করো দিন পর খাইয়ে না খাইয়ে তারপর যদি একটা মানুষের ভালোবাসা পায় তার চিহ্ন পায় এই যে মনে করো যে মনে করো যে একটা মানুষের মনে যতটুকু একটা আবেগ কথাবার্তা অবশ্যই কথাগুলো তোমার ভালো লাগতেছে তাই না আর একটা মানুষের সেই আচার আচরণ ব্যবহার এটা কথার মাধ্যমে ফুটে ওঠে তারপরে সেটা যখন এক জায়গায় হয় তখন সেই তার আচরণটা দেখা যায় যে কেমন তার আচরণটা কেমন তার কথাবার্তা কেমন তার ভালোবাসাটা তখন সেগুলো প্রকাশ পায় এর আগে কোনোটা প্রকাশ পায় না হয়তো এক জায়গায় থাকলে তখন হয়তো তোমার বা কেমন আদর্শ হয় বা আমার কেমন আদর্শ হয় সেটা তখন আসে দেখা যায় তার আগে পর্যন্ত